শ্রোতা বন্ধুরা, সিনেরং অনুষ্ঠানে আপনারা শুনলেন সুচন্দা ও প্রবীর মিত্রর অভিনয়ে সাবিনা ইয়াসমিনের কণ্ঠে তিন কন্যা ছায়াছবির গান।
বন্ধুরা, আমাদের অনুষ্ঠান কেমন লাগছে ও অনুষ্ঠানের শেষ পর্যায়ে কুইজের উত্তর জানিয়ে লিখুন আমাদের এই ঠিকানায়: সিনেরং বাণিজ্যিক কার্যক্রম, বাংলাদেশ বেতার, শেরে বাংলা নগর, ঢাকা 1207। শ্রোতা বন্ধুরা, আপনারা ফেসবুকে আমাদের সিনেরং অনুষ্ঠানের নির্ধারিত পোস্টে কমেন্ট করেও আপনাদের মতামত জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজের ঠিকানা www.facebook.com/betarcommercialservice। আমাদের ইমেল অ্যাড্রেস cs.cinerong@gmail.com। বন্ধুরা, অনলাইনে আমাদের অনুষ্ঠান লাইভ স্ট্রিমিংয়ে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে ভিজিট করুন বাংলাদেশ বেতারের ওয়েবসাইট www.betar.gov.bd। এছাড়াও বাণিজ্যিক কার্যক্রমের নিজস্ব ওয়েবসাইট www.commercial.betar.gov.bd তে। পাশাপাশি বাংলাদেশ বেতারের অ্যাপস থেকেও বাণিজ্যিক কার্যক্রমের অপশনে গিয়ে আমাদের অনুষ্ঠান লাইভ শুনুন বিশ্বের যে কোনো প্রান্তে বসে। তিন কন্যা ছবির প্রধান কলাকুশলীদের নাম আগেই বলেছি। তিন কন্যা ছবির সংলাপ, চিত্রনাট্য পরিচালনা করেছেন বহু সফল কুমার বিশ্বজিৎ।
সিনেরং অনুষ্ঠানে আপনারা শুনলেন ববিতা ও সহশিল্পীদের নৃত্য দৃশ্য ধরে তিন কন্যা ছবির গান।
তিন কন্যা ছবিতে তিন নায়িকা সুচন্দা, ববিতা, চম্পা এবং তিন নায়ক সোহেল রানা, ইলিয়াস কাঞ্চন ও প্রবীর মিত্র।